নর্তকীর ওই হাসি ফরমালিন, নর্তকীর ওই নাচ ফরমালিন। নারীর বেপর্দা নারীর, বেহায়া নারীর, নারী নর্তকীর অসভ্যের চরিত্রহীনা নারীর সারা অঙ্গে আগুন জ্বলে, আগুন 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 জ্বলে, আগুন জ্বলে, জাহান্নামের আগুন জ্বলে। লজ্জা থাকলে চোখ নামা, ওই আগুন দেখো না, সেও পুড়ে গেছে, তোমারও পুড়ায় দিবে, তোমারও পোড়ায় ফেলবে, ছাই করে ফেলবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে যার মিজানের পাল্লায় গুনাহের পাল্লা ভারী হবে, তার ঠিকানা হবে হাবিয়া নামক জাহান্নাম। আল্লাহ নিজেই বলে, বন্ধু এই জাহান্নামটা কেমন আপনি শুনবেন কিনা? তো আল্লাহ নিজেই বলেন, নারুন হামিয়া, একেবারে ভীষণ প্রজ্বলিত ধাউ ধাউ করে জ্বলা আগুন, হাবিয়া। নবীজি তখন সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে আমার, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ, 70 ভাগের এক ভাগ, 70 ভাগের এক ভাগ। এই আগুনের চাইতে আরো 69 গুণ বেশি গরম জাহান্নামের আগুন। বন্ধু, শেষ হয় নাই কথা। হাদিসের মধ্যে তাফসীরে কুরতুবিতে আমি পড়ছি, আল্লাহর নবী যখন এটা বললেন, সাহাবীরা লাফ দিয়া উঠছে, চিৎকার দিয়া কাইদা উঠছে। আর সাহাবীরা চিৎকার দিয়ে বললেন, ওয়া ইন্না যালিকা লাকাফিয়া ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী, দুনিয়ার আগুনটাই তো জ্বালায়া পুরাইয়া ছাই করে ফেলবার জন্য যথেষ্ট, এটা কি শুনাইলেন? নবী বললেন, তাইলে বুঝো উম্মত, এর চাইতে আরো 69 গুণ বেশি গরম জাহান্নামের আগুন। সেটা কি হবে বন্ধু? কেমনে বললে আমি বুঝবো, কেমনে বললে আপনি বুঝবেন, কেমনে বললে মা বুঝতো, কেমনে বললে বেপর্দা মা বোন বুঝতো। কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। এরপরে আল্লাহ বলবে, বান্দা আমার পুরা জান্নাতে নিশ্চিন্তে ধীরে ধীরে আরামসে প্রশান্ত চিত্তে তোমার সারা জিন্দিগির আমলের বিনিময়ে আমার জান্নাত খাও, পান করো, ভোগ করো। তুমি খাইতে থাকো, ভোগ করতে থাকো বান্দা, তোমার সারা জিন্দিগির আমলের বিনিময়ে প্রতিটা সেজদার বিনিময় দেবে, প্রতিটা রুকুর বিনিময় দেবে, প্রতিটা জিকিরের বিনিময় দেবে, প্রতি টাকা সদকার বিনিময় তোমারে আমার ফেরেশতা বুঝায়া দিবে কোনটা দিয়া কি পাইছো জান্নাতে, একটা একটা করে গুনে গুনে বুঝায়া দিবে। কোন তো একবার সুবহানাল্লাহ, আবার বলেন, আবার বলেন, কয়বার বললেন? তো হাসরের দিন জান্নাতের মধ্যে জান্নাতে ফেরেশতা বলবে যে প্রিয় ভাই, 2024 সালের 28 ডিসেম্বর 10টা 55 বাজে কুমিল্লা ক্যান্টনমেন্ট ইকরা ইসলামিয়া মহিলা মাদ্রাসার মাহফিলে আপনি প্রথমবার যখন সুবহানাল্লাহ বলছেন, সেটার পুরস্কার এইটা নেন, এখানে দাগ নম্বর, আপনার পুরস্কারের পরিমাণ সব এটার ভিতরে লেখা আছে। দ্বিতীয়বারের সুবহান আল্লাহর পুরস্কার এটাও বুঝে নেন, তৃতীয়বারের সুবহান আল্লাহর পুরস্কার এটাও বুঝে নেন। খোদার কসম, এভাবে গুনে গুনে হিসাব করে পুরা জিন্দিগির আমলের বিনিময় ফেরেশতা একটা একটা করে দাগ নম্বর, খতিয়ান নম্বর সহ বুঝাইয়া দিবে। আররাফাহা লাহুম আররাফা ইয়ারিফুনাহা ইয়ারিফুনাহা। আল্লাহ বলে, বান্দা তুমি চিনতে পারবা তোমার পুরস্কার, এটা তোমার কোন সেজদার পুরস্কার, এটা কোন দিনের ফজর, এটা কোন দিনের জোহর। আল্লাহ বলেন, আমি ইন্নী লা উযিউ আমালা আমিলিম মিনকুম মিন যাকারিন আও উনসা। আল্লাহ বলেন, আমি ওয়াদা দিচ্ছি বান্দা, পুরুষ কিংবা নারী, তোমাদের পুরা জিন্দিগির একটি আমল, একটা সেকেন্ডের আমল আমি আল্লাহ নষ্ট করব না, একদম হিসাব করে দেব। হিসাব, হ্যাঁ, প্রতি গুনার হিসাব মিলে যাবে, প্রতি নেকির হিসাব মিলে যাবে। বিমা কুনতুম তা'মালুন। এইবার জান্নাতি যদি আমার মতো হয়, চিন্তা করবো আরে বাকি যাকে বাকি গোজানি কি অবস্থা তারা। তা আল্লাহ বলেন, চিন্তা করো না, বাকি ধরে এত বালা দশা। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বলেন, পুরা জান্নাতে আমি আমার নেককারদেরকে এভাবেই বিনিময় দিয়ে থাকি। তোমারে যেমন দিয়েছি অফুরন্ত, তোমারে যেমন দিয়েছি চাহিদা মতো, তোমারে যেমন দিয়েছি আমি আল্লাহ পুরা জিন্দিগির হিসাব করে গুনে গুনে সব বুঝায়া আমার পুরা জান্নাত ঘুরে ঘুরে দেখো, আমার সব জান্নাতি নেককার বান্দা একই রকম নিয়ামতি ভোগ করছে।
ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। সর্বযুগে সর্বকালে প্রতিটা নেককারকেই আমি আল্লাহ জান্নাতের অফুরন্ত বিনিময় দেব। আল্লাহ এটা দ্বারা বুঝাইছেন, হে বান্দা, আবু বকরকে যেমন বিনিময় দেব, ইসরাফিলের ফুর দিনও যে ব্যক্তি নেক আমল করবে, সেজদা করবে, সেদিনের বিনিময়ও আমি বুঝাইয়া দেব, বুঝাইয়া দেব। একটাও নষ্ট করব না, একটাও না। সেজদা দাও যুবক, সেজদা দাও। খোদার কসম, সারা রাত উলঙ্গ ছবি তো দেখছো বহুদিন, একটা বার ফজরের সেজদা দিয়ে দেখো, খোদার কসম, তোমার ওই সারা রাতের নাফরমানির চাইতে এক সেজদাতে তুমি তার চাইতে বেশি হৃদয়ের শান্তি পাইবা। দিয়েই দেখো, দিয়েই দেখো। আমরা একেবারে রসকস সারা জিন্দিগি পালন করি, এমন এত ব্যাক কল না। আপনারা এটা ভাববেন না আমরা হুজুর, আমরা কোনো রস নাই কষ নাই। হ্যাঁ, আমরা না না না, আল্লাহকে ডেকে আল্লাহর ইবাদত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন সুন্নাহ পড়ে আল্লাহ তাআলা আমাদেরকে সুখেই রাখছেন। ঠকি নাই, ঠকি নাই। দিন শিখে ঠকে না, এই মাদ্রাসা কাউরে ঠকায় না, কোরআন কাউকে ঠকায় না, সিস্টেমে নাই। এনে কোনো তিজারাতাল লান তাবুর, এটা তো আল্লাহর ওয়াদা মিয়া। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। হ্যাঁ, আল্লাহ তাআলা বলে যারা কোরআনুল কারীমের তিলাওয়াত করে, যারা নামাজ আদায় করে, যারা আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় দান করে, আল্লাহ বলেন এগুলো এমন ব্যবসা, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, যেই ব্যবসায় আমি আল্লাহ ওয়াদা দিলাম কখনোই 200 বছরে না, 2 লক্ষ বছরও কোনোদিন লস হবে না, লস হবে না, লস হবে না। শীত হোক, রোদ হোক, গরম হোক, নির্বাচিত সরকার হোক আর অন্তর্বর্তী সরকার হোক, লাভের অভাব হবে না, লস হবে না। এনে কোনো কি নাই, লস নাই, সিস্টেম নাই। দুনিয়াওয়ালারা না কয় ওনার আগের ব্যবসা নাই, না হুজুর আগের হেই ব্যবসা না। আমি অনেকের জিগাইছি, মানে আগের বলতে কত বছর আগের বুঝাইছেন, মানে আপনি যে কইলেন কাকা ভাই আগের ব্যবসা নাই, সেটা কোন সালেরটা নাই, মানে কি 1996-র ব্যবসাটা নাই না 92 সালের ব্যবসাটা নাই? কিছু মানুষের আছে একেবারে সব সময়ের বদ অভ্যাস, শুধুই গলা হুগায় না কি রামরার একটা বালা ফইরা থাউন কোন রকম, একের 24 ঘন্টা না ফরমা, সময় কৃতজ্ঞতা না আছে না এমন মানুষ? হ্যাঁ, কেমন আছে? আসি একরকম, কোন রকম ফেডে ভাতে, কোন রকম ফেডে ভাতে। কত মানুষ যে ভাতে পায় না, এই জন্য শুকর করা উচিত, শুকর করা উচিত। এবার আসেন শেষের কথাগুলো, এর উল্টো দিক। এটা তো নেককারের পুরস্কার শুনলেন। এই সূরার মধ্যে মোট 50টা আয়াত। হায় হায়, আমার টাইম শেষ। এই সূরার মধ্যে 50টা আয়াত। এই সূরাটাতে একটা সূক্ষ্ম কথা শোনেন, এই সূরার মধ্যে মোট 50টা আয়াত, তাহলে ছোট সূরা, 2 পৃষ্ঠায় সূরাটা শেষ হয়ে গেছে। তো 50টা আয়াতের মধ্যে একটা কথা আল্লাহ তাআলা এখানে আছে, একটি কথা আল্লাহ তাআলা 10 আয়াতে 10 বার বলছে। এক কথা গুনে গুনে 10 বার। 50টা আয়াতের মধ্যে 10টা আয়াতে একই কথা, একটা লাইন, একটা হুবহু একেবারে এক অক্ষর, 10টা আয়াত, মানে একটি কথা আল্লাহ 10 বার বলছে এক সূরাতে। যেমন সূরা আর রহমানের মধ্যে ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান, এটা যেমন বারবার বারবার বলছে, এইখানেও একটা কথা বারবার বলছে 10 বার, 40 আরে 50 আয়াতের মধ্যে। এই কথাটা হইল আল্লাহ তাআলা বলেন, এই এখন যেটা পড়লাম, ওয়াইলুন ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন, আল্লাহ বলেন মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম। মিথ্যাবাদী নাফরমান পাপী আল্লাহর অবাধ্য তোমাদের জন্য রয়েছে সেদিন জাহান্নাম। আল্লাহ বলেন সুদখোর, ঘুষখোর, হারামখোর, জেনাখোর, ব্যভিচারী, নাচ গান, উলঙ্গ ছবি দেখা পুরুষ, যুবক, নারী, হ্যাঁ, আল্লাহর দুনিয়ায় নাফরমানি করছো যারা, হারাম রোজগার করছো যারা, অশ্লীলতা বেহায়াপনার মধ্যে ডুবে আছো যারা, আল্লাহ বলেন মনে রেখো বান্দা, তোমাদের জন্য সেদিন জাহান্নাম। আমার ইমানদারের জন্য সেদিন কি, এটি তো শুনাইলাম, ছায়া, ঝর্ণাধারা, পছন্দ মতো ফল ফলাদি, সারা জিন্দিগির নেক আমলের বিনিময় জান্নাতের উপভোগ, এগুলো বলছে না আগে। আর মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম। এই কথাইটা ওয়াইলুন ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম, এই কথাইটা 10 বার বলছে এই সূরার মধ্যে। ওয়াইলুন ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুন ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুন ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন, এইভাবে মোট কতবার? তাহলে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ, এই কথাইটা কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ এক কথা এক সূরাতে আমাদেরকে সতর্ক করার জন্য 10 বার বলছে। আর কি বলতো? 50 আয়াতের মধ্যে, মানে 50টা লাইনের মধ্যে 10টা লাইনে এটা, এই কথা এটা। আচ্ছা, এরপরে আল্লাহ বলেন, এই দেখেন আমি এটা বুঝাইবার জন্য বলি যে আল্লাহ বললেন, কথা শুরু করছেন যে আগেও আছে এই আয়াত এটা, তো আল্লাহ বলেন যে মিথ্যাবাদী নাফরমান পাপী তাদের জন্য সেদিন, ইয়াউমা ইজিন মানে সেদিন, মানে আখেরাতের দিন জাহান্নাম। আমি যদি বলি আল্লাহ ফিডাটা অহন ফিরতে লাইল না, কথা বোঝেন নাই? সিটার বাটফার এখনই ডেলি রাইতে রাইতে বাইন্দা ফিটটা লাইলে, ডেলির ফিটাটা ডেলি দিয়া লাইলে, বুঝেন না কথা? ডেলিটা ডেলি ফিটটা লাইলে, হ্যাঁ রাইতে রাইতে ক্লিয়ার। এটা ভালো আছিল না? অহন যে আপনি তারে খাওয়াইতেছেন পড়াইতেছেন, তো ফিটবেন কইলেন আখেরাতে, তারে এখন ছেড়ে রাখলেন, এখন দি ফিডেন না। তো আল্লাহ তাআলা বলেন কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। প্রিয় বন্ধু, মনে রাখার মতো একটা কথা, কলিজার মধ্যে দরকার হলে বুকের মধ্যে লিখে রাখেন এটা। আল্লাহ বলছেন ওইখানে বলছে কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। আমার নেককার বান্দাকে বলবো জান্নাতে, আখিরাতে উপভোগ করো। আর নাফরমানকে আল্লাহ বলতেছে, নাফরমান কুলু ওয়া তামাত্তাউ কালিলান, অল্প অল্প সময়ের জন্য তুমি দুনিয়ার জীবনে খেয়ে নাও, ওয়া তামাত্তাউ ভোগ করে নাও, শুধু মনে রাখবা ইন্নাকুম মুজরিমুন, তুমি পাপী, তুমি নাফরমান। এ কথান শুধু মনে রাখো, ভাত তরকারি খাও, কোনো অসুবিধা নেই, ঘুম যাইবা ঘুম হইতে লাও, ঘুমাইয়া লাও, হ্যাঁ ঘুমাইয়া লাও। আল্লাহ বলতেছে এটা, বান্দা নাস্তা খাইতে বইছো 8টা বাজে, আল্লাহ বলছে বেঈমান নাস্তা খাইতে বসছো খাও, শুধু কথাটা মনে রাখবা যে ফজরের নামাজ পড়ো নাই, এই কথা শুধু আপনি মনে রাখো, বাকি ফিডা পরে হইবা, না আপাতত খাও, নাস্তা খাইয়া লাও। রাত 10টা বাজে নাফরমান খাইতে বসছো খাও, শুধু মনে রাখো ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু এশার নামাজ পড়ো নাই। নিজ বিল্ডিং এ ঘুমাইতেছো, ঘুমাও, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা, হারামের টাকা, অবৈধ উপার্জন করা টাকা, এই কথা খান মনে রেখো, বাকিটা আমি পরে দেখো, এখন ভাত খাও। এজন্য আল্লাহ তাআলা বলছে দুনিয়া আল্লাহ বা নাফরমানকে আটকায় না। আল্লাহ বলছে বান্দা খাও, দুনিয়া ভোগ করো, ভোগ করো, ভোগ করো, দুনিয়া খাও, কিছুক্ষণের জন্য দুনিয়া ভোগ করো, শুধু মনে রেখো তুমি পাপী, এখন আমি আটকাবো না। এরে ভাইয়া, এটা মনে রাখেন বাপ, দুনিয়া আল্লাহ তাআলা কাউরে আটকায় না। দুনিয়া আল্লাহ তাআলা অনুগত, অবাধ্য, ইমানদার, নাফরমান সবাই রেই খাইতে দেয়, দেয় কি না বলেন না কেন? এখানে মুসা নবীও খাইছে, এখানে ফেরাউনও খাইছে, খাইছে না? দুনিয়া ভোগ করছে না? দুজনকে আল্লাহ সুযোগ দিছে। দুনিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রিজিক দিছে, নমরুদকেও রিজিক দিছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও রিজিক দিছে, আবু জাহেল আবু লাহাবকেও রিজিক দিছে। দুনিয়া আল্লাহ কাউকে আটকায় না, কিন্তু আল্লাহর কসম, রব্বে কাবার কসম, আখিরাতে আল্লাহ কোনো নাফরমান বেঈমানকে এক ঢোক পানিও পান করতে দিবে না।
এই জন্য দুনিয়া তো আল্লাহ তাআলা জানোয়ারকেও খাওয়ায়, জানোয়ারকেও খাওয়ায়। বলেন, দুনিয়া তো আল্লাহ তাআলা হাইওয়ানকেও খাওয়ায়। আরে কুকুর বিড়ালও তো দুনিয়া খায় মিয়া, জন্তু জানোয়ারও তো দুনিয়া খায়। এই কথাটা আপনারা আমরা বোঝা উচিত। দুনিয়া খাইয়া পইরা আপনি ভালো আছেন, দুনিয়া খাইয়া পইরা জানোয়ার আমনের থেকে ভালো আছে। আমগো যে পরিমাণ ব্যারাম, জন্তু জানোয়ারের কোনো ব্যারামে নাই, তার বাপেরও ব্যারাম নেই, তারা দুনিয়া বেশি খায়। একটি হাতি, প্রাণীবিদ্যা গবেষকদের কথা হলো 250 কেজি খাবার একদিনে খায়, 250 কেজি, 90 লিটার পানি পান করে। একটি তিমি এক লোকমায় 200 জন সামর্থ্যবান মানুষের সমপরিমাণ খাবার খায়, এক লোকমায়, মানে একবারে। আপনি কি খান? একটা বাঘেরে আমনে জঙ্গলের সিংহরে অথবা চিড়িয়াখানার বাঘেরে, সে যেহেতু চিড়িয়াখানায় আটকানো, তারে গিয়া কন্যা একটা বেলা ভাই একেবারে কোম্পানি ফেস লাগিয়া গেছে, এরপরে দিয়ে সরকার বাইগিয়া গেছে, নতুন সরকার একটা ফেস ফুস লাগিয়া রইছে, তুমি এই বেলাটা শুধু একটা বেলা শুধু ফাঙ্গাস দিয়া আপাতত এই বেলাটা চালাই নাও, আবার পরের বেলাতে গুস্ত। একেবারে আমরা বেশি ফেঁসে আছি, একটু বেশি ঝামেলায় পড়ে গেছি, এই জন্য বললাম না, হইলে না ফাইরা কইলাম তোমারে শুধু এই বেলাটা তুমি ফাঙ্গাসটা দিয়া খাও। তে একটা দৌড়া নিজে দিব আপনারে, বাতিজার ফুত। আমরার বংশে জীবনে কেউ ফাঙ্গাস খাইছি নি রে। আমরা বাঘের বংশ, সিংহের বংশ, আমরা তো গোস্ত ছাড়া কিছুই লোকমা দেই না। আমাগো মালিক তো আমাগরে প্রতি বেলায় কি খাওয়ায়, আমনে তাইলে কি দুনিয়া ভোগ করলেন, আমরা কি তা ওই দুই প্রত্যেক দিন আমি বাসায় জিজ্ঞাসা করলেই বিবিরে যে কি তরকারি আনতাম, কি তা আমি বুঝি না, এইরই তো তরকারি, আজকে লত সিম কালকা কি এই আপনার চুডু সিম, ক্ষীরা, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ফাঙ্গাস, তেলাপিয়া, ফুলকপি, পাতাকপি, আর কি ফার্মের মুরকা, কক মুরকা, এই সদর বদর ছাড়া আর আছেটা কি? দুনিয়া কি ভোগ করলাম? এইটুকু সামান্য দুনিয়ার জন্য আখেরাত ছেড়ে দিলাম। আহা, এই জন্য আল্লাহ বলেন কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। নাফরমান মনে রেখো, অল্প সময়ের দুনিয়া ভোগ করে নাও। তবে তবে কিছু বললাম না, ওই আবার ওই কথাইটা, ওয়াইলুন ইয়াউমা ইদিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান, আজ দুনিয়া খেয়ে নাও, আজ দুনিয়া ভোগ করে নাও, আজ নাচো গাও ফুর্তি করো, আজ হারাম করো, তবে মনে রেখো সেদিন তুমি নাফরমান বেঈমানের জন্য রয়েছে জাহান্নাম। এই আবার বলছে কথা এটা। এরপরে আবার দেখেন, ওয়া ইদা কিলা লাহুমুর কাউ লা ইয়ারকাউন। এই জোয়ান ভাই, আমার যুবক ভাই, তোমাদের কাছে আমার অনুরোধ, এই শেষ কথা আমার, ওয়া ইদা কিলা লাহুমুর কাউলা ইয়ারকাউন। আল্লাহ বলে, হায় আমার নাফরমান বান্দা, তুমি কিন্তু মনে রাখো জাহান্নামী হবা, পরকালে তোমার জন্য আযাব হবে। কেন? তার একটা উল্লেখযোগ্য কারণ হলো, বারবার দুনিয়ার জমিনে তোমারে বলা হয়েছে নামাজ পড়তে, রুকু দিতে, সেজদা দিতে, লা ইয়ারকাউন আই লা ইউসাল্লুন লা ইয়াসজুদুন, তুমি একবারও সেজদা দিলা না, তুমি নামাজ পড়লা না, তোমার এই বেনামাজি জিন্দিগি, আবারও বলছি, ওয়াইলুন ইয়াউমা ইদিল লিল মুকাদ্দিবিন, তোমার জন্য মিথ্যাবাদী নাফরমান সেদিন কিন্তু জাহান্নাম, সেদিন কিন্তু জাহান্নাম, সেদিন কিন্তু জাহান্নাম। তাহলে আল্লাহ তাআলা বলেন, কিছুক্ষণের দুনিয়া ভোগ করে নাও। নামাজ পড়তে বলছি বান্দা, নামাজ পড়লা না, মনে রেখো, বারবার বললাম 10 বার, এই 10 বার শেষ হয়ে গেছে, মানে আগে আছে 7 বার, এখানে পড়ছি 3 বার, এই 10 আয়াতে 3 বার, আর আগের 40 আয়াতে আছে 7 বার, এই মোট 10 বার। আল্লাহ 10 বার কথাটা বলছে, মিথ্যাবাদী তোমাদের জন্য জাহান্নাম, জাহান্নাম, নাফরমান তোমাদের জন্য সেদিন জাহান্নাম, জাহান্নাম। এইবার শেষ আয়াত, তাইলেই আমার কথা শেষ। শেষ আয়াতটা শুধু একটু নজর করেন, শেষ আয়াতটা বড় বড় বেশি হৃদয়গ্রাহী কথা আল্লাহ তাআলার। আল্লাহ যেন কেমনি বললে বুঝবেন, আল্লাহ তাআলা যেন বান্দাকে একদম কাছে আইনা, একেবারে পাশে সামনে আইনা আল্লাহ এবার বলতেছে, বান্দা তুমি খেয়াল করছো আমি আল্লাহ তোমারে আখেরাতের সতর্কতা, জাহান্নামের ভয় দেখাইতে গিয়ে একটা কথা এক সূরাতেই 10 বার বলছি। তোমারে আমি নামাজের কথা 80 বারের চাইতে বেশি বলছি। তোমারে আমি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে 89 বার, কোরআন শরীফে আছে 8 9, 89 বার তোমারে আমি ডাক দিছি, হে ইমানদার, হে ইমানদার, হে ইমানদার। কোরআন শরীফে মোট 89 বার আছে। কতবার? 89 বার। 80 বারের চাইতে বেশি আমি নামাজের কথা বলছি। আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ। তোমারে আমি এভাবে এক একটা কথা বান্দা বারবার বলছি, ইত্তাকুল্লাহ, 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 আল্লাহকে ভয় করো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। এভাবে বলছি বান্দা, বারবার বলছি, বারবার বলছি, বারবার বলছি। এখানে বলছি 10 বার এক সূরাতে তোমারে যে মিথ্যাবাদী তোমার জন্য জাহান্নাম, ওইখানে 32 বারের চাইতে বেশি বলছি ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান। এবার আল্লাহ যেন কাছে নিয়ে শেষ আল্লাহ নিজে বলতেছে ফাবিআইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। আমার বান্দা বলো না, আমার মতো মাওলা আর কতবার বললে, আর কেমনে বললে, আর কোন কিতাব নাজিল করিলে তুমি বান্দা আমার কথা মেনে নিতা, তুমি বলো বান্দা।
শেষ কথা। এই ছেলেরা, তোমরা যারা নামাজ পড়ো না বাপ, তোমাদের কাছে আমি জানতে চাই, তোমাদের মালিক আল্লাহ আর কতবার বললে নামাজ পড়তা? আপনারা যারা হারাম উপার্জন করেন, আপনাদের মালিক আর কতবার বললে আপনারা হারাম ছেড়ে দিতেন? বলেন, বলেন। বোনকে জিজ্ঞেস করেন, বেপর্দা বোনকে, বেপর্দা বিবিকে, হাই বিবি, তোমার আল্লাহ তোমারে কতবার বললে তুমি বেপর্দাগি ছেড়ে দিতে? বলে। ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। কলিজা ছেঁড়া আয়াত, কি পরিমাণ দরদ নিয়ে মালিক বলছে, বান্দা আমি আর কেমনে বললে বান্দা, আমি আর কোন কথা বললে, আর কোন বাক্য বললে, আর কতবার বললে তুমি মেনে নিতা, তুমি বলো না বান্দা। আচ্ছা, এই কথাটা যদি সামনাসামনি বলে, সে কি জবাব দিবে? বলো না ছেলেরা, একটা ছেলে বলো বাপ, আজকে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, কেমনে এত বড় পাষাণ হইলা? ইমানদারের ঘরে জন্ম নিয়া আল্লাহরে এমন ভুলা কেমনে ভুলে গেলা ভাই? এই যেই সমস্ত বইটই এগুলা পইরা দুনিয়া কামাই করবা, ইডি এমনও কামাই করা যায়। হ মিয়া, এগুলা ছাড়াও কতজন সে খাইয়া থুবাই লাইতাছে। তো কত মূর্খ বকলম, নাম দস্তখত করতে জানে না, টিপসই তো দিতে পারে না, আঙ্গুল দৈরা আগুয়ায় দেওয়ান লাগে, এন দিয়ে চাচা এন দিয়ে। আরে আপনি কুদ্দুর টিপ দে কোন দিয়ে এইটাও কইতে পারে না। কোটি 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 টাকার মালিক এমন নাই? আমার লগে চলেন, আমরা লাকসাম আছে, আরে আমরা বাইতেছে, আমি দেখাবো, আমরা লাকসাম একজন আছে, কোটি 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 টাকার মালিক, ঢাকা শহরে একটা মডেল টাউনের মালিক, একটা বিল্ডিং এর না, একটা মডেল টাউনের মালিক। হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, একবার আমরা শুনছি গ্রামে, ওটা বলি পেপার উল্টায়া মানুষে কয় আর কি, ওই বাসের বিজ্ঞাপন দিছে মানে পেপারে। এখন এবারে জানে এমনি ধরছে, বাস তো উল্টায় গেছে। এবার উনি এই এই নারিল্লা কোথায় অ্যাক্সিডেন্ট দেখো তো, মানে আরেকজন দিছে আর কি যে মারাত্মক অ্যাক্সিডেন্ট, ডাইরেক্ট জাগাত বাস উল্টাইয়া গেছে। আসলে তো বাস উল্টাইছে না, উনি উল্টাইয়া ধরছে পেপার। তার মানে এরকম মূর্খ যে পেপার ধরতে জানে না। আমি বুঝাইলাম আর কি যে এরকম আছে যে একেবারে গন্ড মূর্খ, কিন্তু সে কি দুনিয়া ভোগ করছে না? তাইলে তাহলে শুধু কেবল দুনিয়া ভোগ করার জন্য এতগুলো তো পড়া না হলেও চলত। আমি পড়তে মানা করি নাই, পড়তে নিষেধ করি না, খোদার কসম জেনারেল শিক্ষা আমরা কখনোই নিষেধ করি নাই, নিরুৎসাহিত করি নাই, কিন্তু আমরা বুঝাইতে চাচ্ছি, আপনি 12 বছর 14 বছরে এত কিছু পড়া পড়াইলেন, আল্লাহর কোরআন থেকে ছেলেটাকে বঞ্চিত করলেন কেন? মেয়েটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন? মুসলমান, কোরআন থেকে বঞ্চিত করলেন কেন? আপনার মেয়েটা এতগুলো পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান দিয়া করবেটা কি? মরলে তো সব ভুলে যাবে, আল্লাহর কোরআন টিকে থাকবে। আল কোরআন ওয়াসিয়াম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউশাফাআন, কোরআন সুপারিশ করবে, রোজা সুপারিশ করবে বান্দার কাছে, ফেরেশতাকে বলবে আমার দিকে আইসো না আযাব দিতে, সাবধান, আমি আমার এই বান্দাকে দিনভর জাগায় রাখছি, ক্ষুধার্ত রেখেছি রোজার জন্যে, রাতভর জাগায় রাখছি কোরআন তেলাওয়াতের জন্যে। এই জন্য আপনারা ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, এই শেষ কথা আবারও বলেন। কিভাবে আল্লাহ তাআলা জানতে চাইছে, বান্দা তুমি আমার কথা এভাবে প্রত্যাখ্যান করছো কিভাবে বান্দা, কি বললে আর তুমি ঈমান আনতে? আমার শেষ কথা হলো, নবীজিও বলবে। আমরা হযরত মাওলানা তারেক জামিল সাহেবের বয়ানে শুনছি, উর্দু কিতাবেও আছে, নবীজিও হাসরের ময়দানে উম্মতের আমলনামা নিজ চোখে দেখবে, দেখা যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই, খোদার 365 দিনের এক এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, 30 বছর সুদের লেনদেন, 30 বছর স্ত্রী বেপর্দা, 30 বছর মেয়েটা বেপর্দা, 40 বছর ইমানদারের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন, নাচ গান, নাটক, সিনেমা, হিন্দি সিরিয়াল চলছে, আজীবন মিথ্যা বলছে, হারাম উপার্জন করছে। খোদার কসম নবী এমন আমল নামা দেখা চোখের পানি ফেলে দিবে। নবী চোখের পানি ফেলে বলবে, উম্মত, আমি সেই রসুল, আমি সেই নবী যে তোমাদের জন্য সারা রাত 23 বছর চোখের পানি ফেলে কেঁদেছিলাম। আমি এশার নামাজের পরে দাঁড়াইছি, ফজরের আজানের পূর্ব পর্যন্ত আমি চোখের পানি ফেলছি। আমি এক দাঁড়ানোতে উম্মত তোমাদের জন্য কাঁদছিলাম, আল্লাহর কাছে দোয়া করছিলাম। আমি সেই নবী তায়েফের পাথরের আঘাতে যে আমার সারা শরীর রক্তাক্ত করে ফেলেছি, আমার জুতা আমার পায়ের সাথে রক্তে জমাট বাইধা গেছিল। আমি সেই নবী যে ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছিলাম। আমি সেই রসুল যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে উহুদের ময়দানে পড়েছিলাম। আমি সেই রসুল যার ঘরের চুলায় 3 মাস লাগাতার আমার বিবিদের কারো চুলায় আগুন জ্বলে নাই। বিনিময়ে এত কষ্ট, এত চোখের পানি, এত রক্ত, এত খুন, এই সব কিছুর বিনিময়ে উম্মত এই আমল নামা।
এটা আমি এটা দিয়ে আমার মালিকের সামনে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমলনামা হিসাবে আমি এটা কিভাবে পেশ করব? আমি এটা কেমনে দেখাবো মালিক? আমি কেমনে বলবো আল্লাহর কাছে সুপারিশের কথা? কি নিয়ে আসছো তুমি এটা উম্মত? আরে এক বাবা যদি তার ছেলেটাকে ঢাকায় টানা 6 বছর 8 বছর যদি মেডিকেলে পড়াইয়া বেচারা যদি 50 লাখ টাকা খরচ করে, বিনিময়ে 6 বছর পরে 4 বছর পরে যদি রেজাল্ট আসে ফেল, ওই বাপ কি পরিমাণ কাঁদবে? ওই বাপ বলবে, পুত তুই জানোস না আমি আমার ভিটা বেচা ফেলছি তোর টাকা দেওয়ার জন্য, আমি আমার শেষ সম্বল জমিটা বেচছি, আমার একটা সাইকেল ছিল আমি ওইটা বেচ চালাইছি, আমার গায়ের জামাটা কোনোদিন আমি ঠিকমতো একটা ভালো জামা পরি নাই, তোর মারে নিয়ে আমি সংসারে কোনো রকম দিন কাটাইছি, তুই একটু ভালো পড়ালেখা করবি বলে বাপ তোরে আমার জিন্দিগির সব উপার্জন দিয়ে বিনিময়ে এই কি রেজাল্ট দেখাইলি বাপ। এটা বলে কি পরিমাণ কাঁদবে সেই বাপ। তো মহান প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তো কাঁদবে, উম্মত 23টা বছর আমি ঠিকমতো ঘুমাই নাই, আমি ঠিকমতো খাই নাই, শুধু তোদের জন্য কাঁদলাম, চোখের পানি ঝরাইলাম, রক্ত ঝরাইলাম।